Hello everyone, good evening. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো আজ হলো গিয়ে জামাই ষষ্ঠী, আর এখন কটা বাজে বলো তো? রাত 9:30। তো গাইজ বুঝতেই পারছো আমরা চলে এসেছি আজ একটা রেস্টুরেন্টে, তো একটু ডিনার করবো বলে তাই। কারণ সব জামাইরা যেহেতু আজকের দিনে ষষ্ঠী খেতে যায়, শাশুড়ির হাতে ভালো মন্দ রান্নাবান্না খায়, তো আমার বর যেহেতু আজ শাশুড়ির হাতে রান্নাবান্না খেতে পারেনি, তো ওর শখ হয়েছিল যে আজ চলো একটা রেস্টুরেন্টে গিয়ে একটু ভালো মন্দ খেয়ে দিয়ে আসি। কারণ আমার মায়ের বাড়িতে আমরা যাই না এই 2 বছর হলো, আর যাই না অনেকটাই কারণ আছে। তার মধ্যে কারণ হলো গিয়ে বিশেষ করে আমার মায়ের এখন শরীরটা ভালো নেই, তো মা রান্নাবান্না সেভাবে করতে পারে না, কষ্ট হয়। আর বিশেষ করে এতই গরম, তো মাকেও কষ্ট দিতে আমরা চাই না, সেই কারণেই আর যাই না মায়ের কাছে। তো যাই হোক, এখানে আসার পর দেখছিলে আমরা দেখছিলাম কোন খাবারটা খাওয়া যায় না যায়, তো ভেবে চিনতে কিছু একটা তো অর্ডার করতেই হবে। তো ভেবেছিলাম ফিশ কাটলেট খাবো, তো ফিশ কাটলেট এখানে নেই আজকে, তো তাই চিকেন কাটলেট নিলাম। তো চিকেন কাটলেটটা দুর্দান্ত ছিল, দুর্দান্ত, তাই খাচ্ছি। আর তার সাথে ছিল কাসুন্দি আর ছিল স্যালাড। তো ফিশ কাটলেটে মানে বেশ খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু ফিশ কাটলেটটা পেলাম না, তো চিকেন কাটলেটটা এই ফার্স্ট টাইম খাচ্ছি আজকে। তো এত গরম, এত গরম, কি বলবো, মানে মুখ টুক পুড়ে যাওয়ার মতো, কিন্তু আমারও না তর সইছিল না, ভাবছিলাম কতক্ষণে খাবো। আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, কারণ সন্ধ্যে থেকে কিছুই খাওয়া হয়নি, দুপুরে সেই ভাত খেয়েছিলাম। আর জানো তো ফ্রেন্ড, তো আমাদের মানে প্ল্যান ছিল আসবো বলে, কিন্তু সন্ধেবেলায় আমাদের গেস্ট এসেছিলো, আমার ভাই, ভাইয়ের বউ। তো ভেবেছিলাম হয়তো আমরা তাই আসতে পারবো না, তো যাই হোক ওই কারণেই আমাদের রাত্রিটা এতটা হয়ে গেল। আর আসার পথে আমরা ভেবেছিলাম অন্য আরও ভালো একটা রেস্টুরেন্টে যাব, তো সেখানেও যেতে পারলাম না, কারণ কোথাও বৃষ্টি ছিল না, আমাদের মাথাতেই এসে কোথা থেকে জানি না বৃষ্টি পড়লো, এতটাই বৃষ্টি পড়ছিলো ভিজে গেছিলাম। তো যেখানে সামনে যেই রেস্টুরেন্টটা পেয়েছি আমরা সেখানেই ঢুকে পড়লাম। তো যাই হোক, তারপরে আমরা ওই কাটলেটটা খাওয়ার পরে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে গিয়ে বোনলেস তাওয়া চিকেন, আর তার সাথে ছিল তান্দুরি রুটি। তো তান্দুরি রুটি তো এর আগেও খেয়েছি, আর আজকেও তান্দুরিটা দারুণ ছিল, দারুণ, এত সফট, এত সফট, কি বলবো তোমাদেরকে। তো চিকেনটা খুব একটা ভালো লাগেনি, কারণ স্পাইসি বললো হবে, তবে কি বলবো, সেই বোনলেস যেহেতু না, তো ভীষণ সফট ছিল মাংসটা, অত সফট মানে ভালো লাগছিল না ঠিক খেতে। তো যাই হোক, রুটিটা দুর্দান্ত লেভেলের ছিল, মানে মুখে দেওয়ার সাথে সাথে যেন স্পঞ্জের মতন, তুলোর মতন সে মুখের মধ্যে একদম মানে চিবোতেও হচ্ছিলো না, এত সফট ছিল, এত সফট। তো যাই হোক, আমি আর আমার বরই আজকে এসছি ডিনার করতে। তো সোনুকে নিয়ে আসার কথা ছিল, মানে আমার ছোট ছেলেকে। তো যেহেতু আমার বড় ছেলে বাড়িতে চলে এসছে, তাই বড় ছেলে যেহেতু বাড়িতে আছে, তাই বললাম যে তাহলে থাক, এত রাত হয়ে গেছে যখন, তোকেও আর যেতে হবে না, দুই ভাইয়ে বাড়িতে থাক, তোদের জন্য আমরা খাবার দাবার নিয়ে আসবো।
তো দু ছেলের জন্য খাবার দাবার বলতে নিয়েছি, ছোট ছেলে রুমালি রুটি খাবে আর বড় ছেলের জন্য বিরিয়ানি। তো আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট, এইবার চলে যাব বাড়ি। তো ভিডিওটা এইটুকুই ছিল, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, গুড নাইট।